Collection Tawakkal Swiss cotton কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে অফার প্রাইজে। এই হচ্ছে নেকে ডিজাইনটা, এইটা থাকবে জামার যে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে জামার back portion, front and back আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এগুলো সবই পাইকারি প্রাইসেই দেওয়া আছে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওনারা থাকবে ডিজিটাল প্রিন্ট এবং বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। ঈদ কালেকশন Tawakkal Swiss cotton কাতান দোপাট্টা পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করে আপনারা ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার অসংখ্য ড্রেস ডিজাইন রয়েছে। এটা হচ্ছে মেরুন কালার কম্বাইন্টের মধ্যে। এইটার নেকি ডিজাইনটা আপনারা ইচ্ছা মতো করে নিতে পারবেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসগুলোর কোয়ান্টিটি একদম কম রয়েছে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে অ্যান্ড যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টা ঈদ কালেকশনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন ইনশাল্লাহ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। এগুলো কালার সম্পূর্ণ ফর্সা কালো, সব ধরনের স্কিনে সব বোনদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন এবং এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার এবং ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঈদ কালেকশন Tawakkal Swiss cotton কাতান দোপাট্টা পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে।
ঈদ কালেকশন Tawakkal Swiss cotton কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। ৫টা কালার ৫টা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে ডিপ পেস্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকি ডিজাইনটা। এটা থাকবে যে আমার ফ্রন্টের ডিজাইন এবং এটা থাকবে যে আমার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার এবং ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ইনশাল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। মাত্র ১২৫০ টাকা পাইকারি প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার ঈদ কালেকশন। এ হচ্ছে বিওয়ার ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে ডিজিটাল প্রিন্ট আর বেনারস কাতান ওয়ার্কের মধ্যে। ঈদ কালেকশন Tawakkal সুইস কটন কাতান দোপাট্টা পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাহিরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। ৫টা কালার ৫টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা পিঁয়াজি টাইপস কালার। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন এবং এটা জামার ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার এবং ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। এই ড্রেসটার সঙ্গে সালোয়ারটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সলিড এক কালারের মধ্যে। এ হচ্ছে বিয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে বেনারস কাতান ওয়ার্ক এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। ঈদ কালেকশন Tawakkal সুইস কটন কাতান দোপাট্টা পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।